Hello everyone, welcome to Game Plan F C. তো ফাইনালি afc asian cup indian national football টিমের জার্নি কিন্তু শেষ হলো, তাদের যাত্রা শেষ হলো। এবং গতকাল ম্যাচ ছিল ইন্ডিয়ার সিরিয়ার এগেনস্টে, এবং সেই ম্যাচ কিন্তু ইন্ডিয়ার ফুটবল টিম এক শূন্য গোলে হেরে যায় এবং পরপর তিনটে ম্যাচ হেরে ইন্ডিয়া কিন্তু afc asian cup থেকে এবারের মতো বিদায় নেয়। এবার দেখো, কালকের ইন্ডিয়ার ম্যাচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ কালকে ইন্ডিয়াকে জিততেই হতো, তিন পয়েন্ট পেতেই হতো নকআউটে, অর্থাৎ পরবর্তী রাউন্ডে যাওয়ার আশা বাঁচিয়ে রাখার জন্য। ইন্ডিয়া জিততে তো পারলোই না, উল্টে হেরে গেল। এবং তিনখানা ম্যাচ ভীষণ খারাপ পারফরমেন্স, হতাশাজনক ফুটবল। শুধু ফার্স্ট ম্যাচের প্রথম পঁয়তাল্লিশ মিনিট বাদ দিলে তারপরে যে ফুটবলটা ইন্ডিয়া খেলেছে, সেই ফুটবল খেলে কখনোই একটা ভালো টুর্নামেন্টে সফল হওয়া যায় না, এবং সেটার প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেলাম। তো আমরা ইন্ডিয়ান্স হিসেবে সবাই এক্সপেক্ট করেছিলাম যে ইন্ডিয়ার টিম ভালো খেলবে। আমরা সবাই নিজের দেশকে, নিজের দেশের টিমকে ভালোবাসি, তো সবাই এক্সপেক্ট করেছিলাম ভালো কিছু ঘটবে। তিনটে ম্যাচেই আমরা এক্সপেকটেশন রেখে বসেছিলাম যে ভালো কিছু করবে ইন্ডিয়ান টিম, বাট তিনটে ম্যাচেই কিন্তু ব্যর্থ হয় ইন্ডিয়া। এবার এই ব্যর্থতার কারণগুলো কি কি দেখো, কালকেও আমি ভিডিওতে আলোচনা করেছিলাম, ম্যাচের ঠিক মুহূর্তে, ঠিক আগের মুহূর্তে আমি ভিডিওতে বলেছিলাম যে যে টিমটা গোল করতেই জানে না বা গোল করার মেন্টালিটিই নেই, সেই টিমটা কিন্তু কখনোই সফল হতে পারবে না। তুমি দেখো, তিনখানা ম্যাচ ইন্ডিয়া হেরেছে সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো ইন্ডিয়া তিনটে ম্যাচ কিভাবে হেরেছে। অপোনেন্ট টিম কিন্তু ডমিনেট করেছে রীতিমতো ইন্ডিয়াকে, সেটা উজবেকিস্তান হোক, অস্ট্রেলিয়া হোক বা সিরিয়া হোক, তিনটে টিমই ভালো, ডমিনেট করাটাই স্বাভাবিক। বাট ইন্ডিয়ার প্লেয়াররা তো একটু চেষ্টা করবে, সেই চেষ্টাটাই ছিল না। ফুটবলের একটা মেন পার্ট হচ্ছে গোল, গোল করা। গোল করলে তবে তুমি কোনো ম্যাচ জিতবে, অ্যাটলিস্ট গোল করলে তবে একটা এক্সপেকটেশন তৈরি হয় যে সেই টিমটা ভালো কিছু করবে। ডিফেন্স তো ভালো রাখতেই হবে, বাট গোলটাও কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট ফুটবল খেলার, এবং সেই গোলটা করার মতো লোক নেই, কে করবে গোল? গোল করার মতো মেন্টালিটিও কারো নেই। আমি গতকালকের ভিডিওতেও এটা বলছিলাম যে ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার ধরেই নিয়েছে যে আমাদের নাইনটি মিনিটস ডিফেন্স করতে হবে, যদি সুযোগ পাই তবে আমরা অ্যাটাক করব, সেক্ষেত্রে কাউন্টার অ্যাটাকে গোল করার চান্স পেলে গোল করবো, আদারওয়াইজ করবো না, এরকম একটা মেন্টালিটি।
গোল করতে পারবো না এটা ধরেই নিয়েছে খেলা শুরুর আগে। আমি জানি না এরকম ভাবার কারণটা কি, দুটো কারণ হতে পারে এর পেছনে। আইদার ইন্ডিয়া খেলতে নামার আগেই, কোনো টাফ অপোনেন্টের এগেনস্টে খেলতে নামার আগেই কিন্তু প্রচুর প্রেশারে পড়ে যায়। সেকেন্ড হতে পারে যে ইন্ডিয়ার যে প্লেয়াররা রয়েছে, যারা খেলছে ইন্ডিয়ান টিমে, তারা নিজের কোয়ালিটি, নিজের স্কিল সম্পর্কেই কিন্তু ট্রাস্ট করতে পারছে না, নিজের স্কিলকেই ট্রাস্ট করতে পারছে না, ভরসা নেই নিজের কোয়ালিটির ওপর। তাদের ভরসা নেই যে আমরা বলটা পায়ে রেখে খেলবো, গেম বিল্ড আপ করবো, এই ভরসাটাই তাদের নেই। তো যাই হোক, কিছু বলার নেই। এছাড়াও একটা ব্যাপার যে ইন্ডিয়ার হয়ে গোলটা করবে কে? সেই অনেক দিন থেকে সুনীল ছেত্রী সার্ভিস দিয়ে আসছেন, উনি একজন লেজেন্ড, কিন্তু ওনারও বয়স হয়েছে, এটা আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে। ওনার সেই স্পিড, সেই অ্যাগ্রেসিভনেস, সেই এনার্জি সেটা কিন্তু নেই আর। আর এটা হওয়াটাই স্বাভাবিক। কতদিন তিনি আর সার্ভিস দেবেন, একটা না একটা টাইম তাকেও তো রিটায়ারমেন্ট নিতে হবে। তো গোলটা করবে কে, কোনো উত্তর নেই এখনো পর্যন্ত। যাই হোক, দেখা যাক। এই বছরে আবার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারও রয়েছে ইন্ডিয়ার। আশা করব আবারও যে ভারত ভালো কিছু করবে। ভারত ভালো কিছু করলে আমাদেরই ভালো লাগবে। ভারতের ফুটবল টিম হোক, ক্রিকেট টিম হোক, ভালো কিছু করলে সাপোর্টার হিসাবে আমাদের সবার ভালো লাগবে। তো নেক্সট টপিকে যাব। আজকে তোমরা সবাই জানো যে কলিঙ্গা সুপার কাপের প্রথম সেমিফাইনাল রয়েছে সন্ধে সাড়ে সাতটা থেকে। মুখোমুখি হচ্ছে eastbengal এবং জামশেদপুর। তো খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ eastbengal এর পয়েন্ট অফ ভিউ থেকে। eastbengal কিন্তু বহুদিন কোনো ন্যাশনাল লেভেলের ট্রফি পায়নি এবং লাস্টলি তারা ডুরান্ড কাপ ফাইনাল খেলেছিল, বাট সেটাও জিততে পারেনি, mohunbagan এর এগেনস্টে হেরে গিয়েছিল। তো এবারে তারা চাইবে আজকের ম্যাচটা জিতে জামশেদপুরকে হারিয়ে তারা যাতে সুপার কাপের ফাইনালে পৌঁছতে পারে। কিন্তু ম্যাচটা অতটাও ইজি হবে না। জামশেদপুরের coach, ex East Bengal coach Khalid Jamil, তো তিনি কিন্তু অতটাও ইজিলি নেবেন না ম্যাচটাকে। তো দেখা যাক কি হয়। eastbengal এর প্লেয়িং ইলেভেন আমার মনে হয় না খুব একটা কিছু চেঞ্জেস হবে। যে প্লেয়িং ইলেভেন নিয়ে বরাবর খেলে আসছে এই সুপার কাপে eastbengal, সেই প্লেয়িং ইলেভেনই থাকবে এবং ভালো খেলছে টিমটা। অপরদিকে যদি জামশেদপুরের কথা বলি, জামশেদপুর কিন্তু একটা পুরো চেঞ্জ টিম। জামশেদপুর কেরালাকে তিন দুই গোলে হারিয়েছে এই সুপার কাপে। ভাবতে পারছো যে কেরালা দুর্ধর্ষ ফর্মে আছে আইএসএলে, সেই টিমকে জামশেদপুর হারিয়েছে। সুতরাং জামশেদপুর যে ফর্মটা আইএসএলে দেখিয়েছে তার থেকে অনেক গুণ বেটার কিন্তু এই সুপার কাপে খেলেছে। সুতরাং তাকে অর্থাৎ জামশেদপুরকেও কিন্তু ছোট করে দেখলে ভুল করবে eastbengal। বেশ ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে, আশা করব eastbengal ভালো খেলবে, জামশেদপুরও ভালো খেলবে এবং যোগ্য দল এখান থেকে কিন্তু সুপার কাপের ফাইনালে যাবে। আমরা অবশ্যই চাইবো বাংলার দল হিসাবে eastbengal জিতুক। এখন দেখা যাক মাঠে কি হয়, মাঠে প্লেয়াররা কেমন খেলে। তো এরপর কয়েকটা ট্রান্সফার রিউমার নিয়ে কথা বলবো। তো প্রথমেই শোনা যাচ্ছে যে mohunbagan এর hugo boumous নাকি mohunbagan ছাড়তে চলেছেন এবং তিনি মুম্বাই সিটি এফসি সেখানে যোগ দিতে চলেছেন। এবার দেখো, এখনও কোনো কিছু অফিসিয়াল নয়, সবটাই রিউমারের পর্যায়ে রয়েছে। অনেকে হাওয়াস এবং বুমোর যে সম্পর্কের তিক্ততা সেটাকে সামনে এনেছেন এর পেছনে, তবে এখনও কিন্তু কিছু শোনা যায়নি। তবে হ্যাঁ, mohunbagan এর একটা চেঞ্জ প্রয়োজন রয়েছে, একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের খুব প্রয়োজন, ফরেন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। তো তাকে আনতে গেলে, নতুন বিদেশি আনতে গেলে কিন্তু কাউকে ছাড়তে হবে। তো সেক্ষেত্রে হয়তো হুগো বুমোর নামটা উঠে আসছে যে তাকে হয়তো mohunbagan ছেড়ে দিচ্ছে এবং তিনি হয়তো মুম্বাইতে যাচ্ছেন। এছাড়াও একটা নাম শোনা যাচ্ছে, তার নাম হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল। ব্র্যান্ডন হ্যামিলকেও কোথাও শোনা যাচ্ছে যে ছেড়ে দেওয়া হতে পারে, তার কাছেও নাকি অফার এসছে বাইরের ক্লাবের, তো তাকেও ছেড়ে দেওয়া হতে পারে। এখন দেখা যাক ফাইনালি কাকে ছাড়া হয়। এক সময় শোনা যাচ্ছিল যে আরমান্দো সাদিকুকে হয়তো ছেড়ে দেওয়া হবে বা জেসন কামিংসকে। আমি বলেছিলাম যে জেসন কামিংসকে ছাড়া হবে না, কারণ এখন কামিংসকে ছাড়লে কিন্তু mohunbagan এর প্রচুর লস হয়ে যাবে, অনেক কটা টাকা দিয়ে তাকে আনা হয়েছিল। তো দেখা যাক কি হয়, তাকে তো ছাড়া হচ্ছে না। এখন শোনা যাচ্ছে সাদিকুকেও কিন্তু ছাড়া হবে না, কারণ হাবাসের যে প্লেয়িং স্টাইল সেখানে কিন্তু সাদিকু বেশ ভালোভাবে ফিট করবেন, সেই জন্যেই শোনা যাচ্ছে তাকেও ছাড়া হবে না। হেক্টর ইউস্তে থাকবে আমি বলেছিলাম, পেট্রাটোস তো নিঃসন্দেহে থাকবে। তো পড়ে রইলেন hugo boumous এবং ব্র্যান্ডন হ্যামিল। এবং সম্ভবত যদি mohunbagan এ কোনো নতুন ফরেনার আসে, এই দুজনের কোনো একজনকে ছেড়েই কিন্তু নতুন ফরেনার mohunbagan আনবে। দুজনকেও ছাড়া হতে পারে, হয়তো দুটো নতুন ফরেনার আমরা দেখতে পারি mohunbagan টিমে। এখন দেখা যাক কি হয়। পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি কিন্তু একজন ড্যানিশ স্ট্রাইকারকে, ডেনমার্কের স্ট্রাইকারকে কিন্তু সই করিয়েছে। তার নাম হচ্ছে অলিভার ড্রস্ট। বেশ হাই প্রোফাইল একজন বিদেশি এবং তিনি কিন্তু নতুন নাম্বার নাইন বেঙ্গালুরু এফসির। দেখা যাক বেঙ্গালুরু এফসিতে তিনি কেমন খেলেন। আমাদের প্রত্যাশা থাকবে তার ওপর যে তিনি ভালো খেলবেন। আমরা সবাই চাই যে যারা যারা আসছেন বাইরে থেকে তারা সবাই ভালো খেলুক। তো দেখা যাক অলিভার ড্রস্ট কতটা কি করেন। নেক্সট যে আপডেটটা দেবো সেটা eastbengalকে নিয়ে। eastbengal এ সবাই তোমরা জানো যে ইয়াগো ফালকে তার কিন্তু মোটামুটি শোনা গেছে যে সই কমপ্লিট হয়ে গেছে। এবার অনেকে হয়তো প্রশ্ন করবে তাহলে অ্যানাউন্সমেন্ট কেন আসছে না? দেখো, অ্যানাউন্সমেন্ট আসছে না মানে এই নয় যে কোনো কিছু এখনো চূড়ান্ত হয়নি। যতটা আপডেট রয়েছে যে ইয়াগো ফালকের সাথে কিন্তু eastbengal এর কথাবার্তা হয়ে গেছে, হয়তো ডিল ডানও হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট হয়তো কিছুদিনের মধ্যেই চলে আসবে। তো এবার দেখা যাক কবে সেই অ্যানাউন্সমেন্ট আসে, বাট নিশ্চিন্তে থাকতে পারো ইয়াগো ফালকে কিন্তু eastbengal এ খেলতে আসছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।